শীতের এই মিষ্টি সকালে ছাদ বাগানে পা দিলেই আমার সমস্ত ক্লান্তি কিন্তু মুছে যায়। সত্যি তাই, একদিকে যেমন নিজে হাতে তৈরি করা কলমের আম গাছ, অন্যদিকে টাটকা সবজি আর রং বেরঙের শীতের ফুল। আজ তোমাদের আমার এই ছোট্ট পৃথিবীর প্রত্যেকটা কোণা ঘুরিয়ে দেখাবো। কি চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। চলো কিছু ফলের গাছ দেখে নেওয়া যাক। আমার ছটা আম গাছের মধ্যে চারটেই কিন্তু নিজে হাতে তৈরি, গ্রাফটিং না হলে গুটি কলম করেই তৈরি করা। এখন শুধু অপেক্ষা মুকুলের। কাঁঠাল গাছে এই প্রথমবার ফল এসেছে, কি যে আনন্দ হচ্ছে তোমাদের কি বলবো। পিঙ্ক কাঁঠাল মানে গোলাপি কাঁঠালের গাছ। ফুল তো সেই দু বছর আগে থেকেই আসছে, কিন্তু এই প্রথমবার গাছেতে কাঁঠাল ধরলো, তাও আবার মাত্র দশ লিটারের ড্রামে। বাতাবি লেবুতে এবছর ফল হলেও দার্জিলিং কমলা লেবুর গাছে কিন্তু একটাও লেবু ধরেনি, কারণ ছিল শিলাবৃষ্টি। এছাড়াও আছে আপেল গাছ, চায়না থ্রি লিচুর গাছ, দু বছর বয়স্ক ফলসা গাছ, এছাড়াও আছে। তবে সবই যদি দেখিয়ে দিলাম তাহলে পরে কি দেখাবো। এই দিকে দেখো মিস ইন্ডিয়া কুলের গাছ, ভীষণ মিষ্টি কুল, কিন্তু ইঁদুরের অত্যাচারে আস্ত রাখা দায়। সবজির দিকে তাকালেই পুরো মন ভরে যায়। টবের গাছ থেকে পাঁচটা লাউ তুলেছি, ছোট্ট মাচা থেকে প্রচুর শিমও পেয়েছি। টমেটো, ক্যাপসিকাম, গাজর, বিট, পালং, কি নেই এখানে। কিন্তু লড়াই তো আছে প্রকৃতির সাথে, ইঁদুরের সাথে। কষ্ট করে তৈরি করা ব্রোকলি, শসা আর বিনসগুলোকে কিন্তু ওরা নষ্ট করেছে। সত্যি বলতে এটা কিন্তু একজন ছাদ বাগানির কাছে খুব কষ্টের, কিন্তু হার মানাটা আমাদের মানায় না। আলুর সময় প্রায় শেষ, আর মটরশুঁটি প্রায় আসতে শুরু করেছে। সবই জৈব সারের কামাল। টমেটো প্রচুর, বেগুন গাছও বসানো হয়েছে, খুব তাড়াতাড়ি ফলন পাবো। শীতের ফুল হয়তো পরিমাণে এবার কম, কিন্তু সৌন্দর্যে কম নয়। নটা পিটুনিয়ায় ছটা রঙের বাহার, লাল রঙের ডালিয়া, দুটো ভিন্ন রঙের ইনকা। জবা গাছেতেও মাঝে মাঝে উঁকি দিচ্ছে রঙিন রঙিন ফুল। আর ভারবেনা কিন্তু একদম তৈরি। চন্দ্রমল্লিকাগুলো ঠিকমতো বড় করতে পারিনি ঠিকই, কিন্তু নিজের তৈরি চারা থেকে যখন গাছে ফুল আসে তখন সেই আনন্দটাই কিন্তু আলাদা। আর কিছুদিন পরেই গত বছরের ইমপ্রেশনে কিন্তু আবারও ফুল আসবে, মেলে ধরবে তার রূপ সৌন্দর্য। বাগান মানেই ধৈর্য, আর কাজের ব্যস্ততা সামলে এই এক চিলতে সবুজই কিন্তু আমাদের সবথেকে বড় পাওয়া। আপনাদের বাগানের সবথেকে পছন্দের গাছ কোনটা আর কেমন লাগলো আজকের এই ভিডিওটা, সব কিছুই কমেন্ট করে জানান। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দেবেন। আজকের গল্পটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য একদিনে নতুন কোনো গল্পের সাথে। আজকের মতন তাহলে আসি, বাই।